আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আজকে এই ভিডিওর মেন উদ্দেশ্য নতুন খামারি ভাইদেরকে নিয়ে। অনেকেই প্রশ্ন করে থাকে যে নতুন অবস্থায় খামার শুরু করলে কি গাভী কি গরু দিয়ে খামার শুরু করব, এ বিষয়টা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। অনেকেই বলে গাভী দিয়ে শুরু করুন, অনেকেই বলে ষাঁড় দিয়ে শুরু করেন, অনেকেই বলে বকনা দিয়ে শুরু করেন। তো আমার পরামর্শ হলো, যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় আপনারা বেশি টাকা ইনভেস্ট না করে এই ধরনের হাড্ডি ষাঁড় গরু দিয়ে খামার শুরু করুন এবং খামার বিষয়ে অভিজ্ঞতা অর্জন করুন, করে পরবর্তীতে আপনারা বড় পরিসরে খামার পরিচালনা করুন বা খামার তৈরি করুন। এতে আপনাদের বাজার ব্যবস্থাপনা অনুযায়ী যে এলাকাতে খামার সেই এলাকাতে যদি দুধের দাম বেশি থাকে আপনারা গাভী গরু করতে পারেন এবং কোরবানি উপযুক্ত ষাঁড় গরুর দাম যদি বেশি থাকে তাহলে ষাঁড় গরু করতে পারেন। তো বাজার চাহিদা অনুযায়ী আপনারা আপনাদের খামার পরিচালনা করবেন। তো খামার শুরু করার আগে অবশ্যই আপনারা বেশি টাকা ইনভেস্ট না করে আমার পরামর্শ এই ধরনের গরুগুলো সংরক্ষণ করে আপনারা গরু মোটা তাজাকরণ বিষয়ে অভিজ্ঞতা নেন, গরু কীভাবে লালন পালন করলে আপনাদের খরচ কমানো যায় সে বিষয়ে অভিজ্ঞতা নেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাস্টমারদের সঙ্গে পরিচিত হন এবং ব্যাপারীদের সঙ্গে পরিচিত হন। দেন আপনারা পরবর্তীতে বড় পরিসরে খামার পরিচালনা করুন। তো এই গরুগুলো আপনাদের এলাকার বাজারে খুব অল্প দামে সংরক্ষণ করতে পারবেন এবং তা খুব সহজেই বিক্রয় করতে পারবেন। এই গরুগুলো আপনারা যদি নিয়ে আসা 1 থেকে 1.5 মাস লালন পালন করে থাকেন তাহলে 8 থেকে 10 হাজার টাকা মুনাফা রেখে আপনারা কসাইয়ের কাছে বিক্রি করে দিতে পারবেন। আর এই গরুগুলোর রোগবালাই আল্লাহর রহমতে খুব একটা বেশি হয় না, এলাকার বিভিন্ন হাটে এগুলো গরু পাওয়া যায়। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।